বিদেশ হতা আর শর্ট ট্রেনিং কোর্স চালু হব দেনা হব স্টার্ট আপ ফান্ডিং শুরু হব পিপল আর ইন্টারন্যাশনাল গেটওয়ে হাইটেক পার্কত উদ্যোক্তা অনরে সাহায্য করা না আমি সালে বাপ মা লগে থিনে নিজম নিজে গড়ি পারিব আদে আদে পারিবা আমি সালে দানর শিশত দিব মিলে উনর হামর বল বারে বাতে দানর শিশত দিও